আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরো একটি গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিতে এবং সেই গাছের উপকারিতা সম্পর্কে জানাতে। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, এই মোরগের আওয়াজ আমি যেদিনই ভিডিও বানাইতে যাই সেদিনই এই মোরগে অত্যাচার করে, মোরগের আওয়াজ আসে, কিছু মনে করবেন না। তো এই যে স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পারতেছেন, এই গাছটি হয়তো অনেকেই চিনেন, কিন্তু অনেকেই চিনেন না। একদম রাস্তার ধারেই কিন্তু এই গাছটিকে আপনারা দেখতে পারেন, কিন্তু এর উপকারিতা সম্পর্কে এবং এই গাছের নাম সম্পর্কেও কিন্তু আপনারা জানেন না। আমি যতটুকু জানি যে খুব কম সংখ্যক মানুষ এই গাছের উপকারিতা সম্পর্কে জানে এবং এই গাছের নাম জানে। কালকে আমাকে এই গাছের নাম সম্পর্কে, এই গাছ সম্পর্কে একজন মানুষ জিজ্ঞেস করেছিল যে বনমরিচ গাছ কোনটা। হয়তো সে এই বনমরিচ গাছ দিয়ে কোনো একটা kobiraji চিকিৎসা করবে, যার জন্য আমার কাছে জানতে চেয়েছিল। আমি তাকে বলে দিয়েছি এবং দেখিয়ে দিয়েছি। এই যে আপনার স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হয়েছে বনমরিচ। এই যে এর পাতাগুলো, এই যে এর পাতাগুলো, তারপরে এই যে এর পরে যেগুলো ফল ধরবে, এই ফুল থেকে এখন ফুল হয়েছে, এই যে ফল আপনারা দেখতে পারবেন। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে ফল, এগুলো যদি আপনারা হাত দিয়ে লড়াচড়া করেন, তারপরে যদি সেই হাতটা আপনার শরীরের যে কোনো অংশে লাগান, সেখানে কিন্তু জ্বলে যাবে, মরিচের মতো জ্বলে যাবে। তো মরিচের মতো ঝালা করবে, মরিচ যেমন ঝালা তেমনই ঝালা করবে। এর অনেক গুণাগুণ রয়েছে। আমি আপনাদেরকে আজকে এর ছোট্ট একটি গুণাগুণ বলবো, আপনারা ভালো করে শুনবেন আর গাছটিও ভালো করে দেখে নেবেন। দেখেন বনমরিচ কাকে বলে, খুবই ঝালা করে কিন্তু, যার জন্য এর নাম বনমরিচ দেওয়া হয়েছে। তারপরে এর বৈজ্ঞানিক নামও রয়েছে। যাই হোক, এই যে স্ক্রিনে আপনারা ভালো করে দেখেন, আর ফলগুলোও দেখে নিন। এই যে দেখাইতেছি আপনাদেরকে, খুবই সুন্দর কিন্তু, আর যথেষ্ট উপকারিতা রয়েছে এর, যথেষ্ট উপকারিতা রয়েছে। শুধু আপনারা এই গাছগুলো সঠিক সময় সঠিকভাবে প্রয়োগ করবেন, তাহলে আপনারা ভালো ফলাফল পাবেন। তো আজকে আমি আপনাদেরকে যে এই গাছ দ্বারা যে kobiraji চিকিৎসাটা করা হয়, kobiraji চিকিৎসা ভাই এই বনমরিচ দ্বারা অনেক kobiraji চিকিৎসা করা হয়। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি চিকিৎসার কথা বলবো। পরবর্তী সময়ে পরবর্তী একটা ভিডিওতে এই গাছের আরো উপকারিতা সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব। তো আজকে আপনারা যে কথাটা বলবো সেটা হলো, অনেকের কিন্তু হাত বা পায়ের নখে কিন্তু কুনি ধরে, আর কুনি ধরার পর কিন্তু ওখানে প্রচুর পরিমাণে ব্যথা করে, আর খুবই একটা খারাপ বেমার সেটা কুনি ধরা বেমার। এই গাছের কষ, এই গাছের কষ আপনারা যদি নিয়মিত দিনে দুই তিনবার এই গাছের কষ বের করে আহ কুনিতে লাগাইতে পারেন, দুই তিন দিন লাগাইলে কিন্তু আপনাদের কুনির বেমার, কুনি ধরা বেমার একবারে ভালো হয়ে যাবে। আপনাদের হাত পায়ের নখে যে কুনি ধরে, সেই কুনির জায়গা এই এটার রস, এই গাছের কষ এমন করে ভেঙে যেটা কষ বের হবে, সেই কষটা আপনারা যদি কুনিতে লাগাইতে পারেন, দুই তিন দিনের ভিতরে আপনাদের কুনি ধরা বেমার ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, গাছটি চিনে রাখুন, গাছটির নাম bonmorich। তো এ পর্যন্ত ভালোই থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী আরো একটা ভিডিওতে, যে কোনো একটা গাছের উপকারিতা সম্পর্কে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।